কাকা, বলছি আপনার এই দুর্ঘটনার কথা তো অনেকেই শুনেছে, আপনি যে ছাদ থেকে পড়ে গিয়েছিলেন অনেকেই শুনেছে, অনেকে অনেকভাবে সহযোগিতা করেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো একজন জন্মান্ধ ব্যক্তি, তা এতদিন ধরে বহু লোকের সামনে আপনার বেহালা বাজনা শুনিয়েছেন, কবি অসীম সরকারের সঙ্গেও অনুষ্ঠান করেছেন, অনেক জায়গায় গিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বর্তমানে আপনার আর্থিক পরিস্থিতি খুব খারাপ, তা সত্ত্বেও সকলের সহযোগিতায় একটু আপনি সুস্থ হয়ে উঠেছেন।
হ্যাঁ।
তাই যে সকল দর্শকরা বা শ্রোতারা আপনার এই বাজনা শুনেছে বা আপনার এই বাজনাকে উপভোগ করেছে, তাদের উদ্দেশ্যে কি আপনি এখন কিছু বলবেন সকলের উদ্দেশ্যে?
আহ, আমি একটু সুস্থ হইনি এখন, মানসিকতা কিছু আসছে না, কিছু আসছে না, একটু সময় দাও আমারে, আমার একটু সময় দাও।
আচ্ছা। পরম শ্রদ্ধেয় হরিভক্ত কৃষ্ণ ভক্তগণ, সকলের উদ্দেশ্যে জানাই যে আমাদের রতন কাকা বিশিষ্ট বেহালাবাদক, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত কবি অসীম সরকারের সঙ্গেও গান বাজনা করেছেন ইতিপূর্বে, কিন্তু বর্তমান ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ।
হুম।
তবে এর থেকে খারাপ ছিল, উনি কিছুদিন আগে ছাদের থেকে পড়ে গিয়েছিলেন, সে বিষয়ে আপনারা সকলেই অবগত। কিন্তু এখনও তিনি অসুস্থতার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, সর্বাঙ্গে ব্যথা। হ্যাঁ, ইতিপূর্বে বিভিন্ন লোকে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু যেহেতু উনি বড় ধরনের আঘাত পেয়েছেন, খুবই ব্যয়বহুল। শ্রদ্ধেয় কবি অসীম সরকারও যথাসাধ্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কিন্তু এখনও ওনার পরিস্থিতি খুবই খারাপ। তাই আপনারা যে যেভাবে পারবেন ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা সকলের কাছে রাখি। আপনারা সকলে একটু স্ব স্ব মানসিকতা নিয়ে এনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখি। একজন সঙ্গীত জগতের লোক ইনি, তাই আপনাদের সকলের কাছে বিনীত প্রার্থনা রইল ইনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আগের অবস্থা ফিরে পান এবং লোক সমাজে আবার তার বেহালা বাজনার মধ্য দিয়ে আনন্দে ভরিয়ে দিতে পারেন। এই প্রার্থনা পরম করুণাময় ঈশ্বরের কাছে সকলেই করবেন। এই প্রার্থনা আপনাদের কাছে, আপনারা সকলেই শ্রদ্ধেয় রতন কাকার জন্য একটু আশীর্বাদ করবেন। নমস্কার।